আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হইলাম। বিষয়টি হচ্ছে, যে সকল ভাইয়েরা শারীরিকভাবে অনেক দুর্বল হয়ে গেছেন, প্রিয় মানুষটিকে আপনি সময় দিতে পারতেছেন না, আপনার ভিতরে অনেক হতাশা কাজ করতেছে, অনেক দুশ্চিন্তা আপনার ভিতরে কাজ করতেছে, এবং যে সকল যুবক ভাইয়েরা বিভিন্ন লাইনে গিয়ে নিজের জীবন এবং যৌবনকে একদম নষ্ট করে ফেলছেন, কলমের কালি শেষ করে ফেলছেন, কলম আঁকায় বেঁকায় ফেলছেন, তো তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকে একটি বেশওয়াজ নিয়ে উপস্থিত হইলাম। এবং যে সকল ভাইদের বয়স বেশি হয়ে গেছে, পঞ্চাশ ষাট বছর হয়ে গেছে, প্রিয় মানুষটিকে সে সময় দিতে পারতেছেন না, তো তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকে আমি একটি বেশওয়াজ নিয়ে উপস্থিত হইলাম। তো এই বেশওয়াজটি আমরা কিভাবে তৈরি করব, কি কি উপাদান সংগ্রহ করতে হবে, এর বিস্তারিত আমি আপনাদেরকে বলে দিব ইনশাআল্লাহ। তো আমাদের প্রথম নম্বর কাজ হচ্ছে আল্লাহ তাআলার উপর ইয়াকিন রেখে বিশ্বাস রেখে আমাদেরকে আমল করতে হবে, কাজ করতে হবে। রোগ যেহেতু আমার রিস্ক আমাকেই নিতে হবে, আমল আমাকেই করতে হবে, কে কি বলল সেদিকে আমাদেরকে কর্ণপাত করলে হবে না। যদি আল্লাহ তাআলা আপনার রোগ দূর না করেন, পৃথিবীর কোনো মানুষ কিন্তু আপনার রোগকে দূর করতে পারবে না। এই জন্য আল্লাহ তাআলার কাছে আমাদেরকে চাওয়ার মতো চাইতে হবে, রোগ সম্পর্কে চাইতে হবে, কিছু দান সদকা করতে হবে, কিছু নফল নামাজ পড়তে হবে। এই কাজগুলো যদি আমি করতে পারি তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে রোগ হইতে মুক্তি দান করবেন। তো আমাদের এই গাছগাছরা প্রাকৃতিক উপায়ে আপনাদেরকে আমি বানিয়ে শিখিয়ে দিব। ঘরোয়া পদ্ধতিতে আপনি নিজেই তৈরি করতে পারবেন, খুব সহজ পদ্ধতিতে, আমি যেই পদ্ধতিতে আপনাদেরকে বলে দিব। তো আজকের ভেষজটি তৈরি করতে হলে আমাদেরকে তিনটি উপাদান সংগ্রহ করতে হবে। এক নম্বর উপাদান আমাদেরকে সংগ্রহ করতে হবে এলাচি, দ্বিতীয় নম্বর সংগ্রহ করতে হবে গরুর খাঁটি দুধ, তৃতীয় নম্বর সংগ্রহ করতে হবে চিনি। তো এই তিনটি উপাদান দিয়ে আজকে আমরা এই ভেষজটি তৈরি করব খুব সহজ পদ্ধতিতে। তো আমি আবারও বলতেছি, যে সকল ভাইরা যে সকল ভাইরা সমস্যা বেশি, দুই বছর তিন বছর যাবত এই সমস্যা নিয়ে বসে আছেন, তাদেরকে বলবো আপনার ছোটোখাটো বিষয় শরীরে শুট করবে না। এর কারণটা হচ্ছে আপনার সমস্যা বেশি। যেমন একজন মানুষের যদি জ্বর হয়ে যায়, জ্বর হয়ে গেলে তার যদি জ্বরটা একশো বা একশো একশো পাঁচ পাঁচ একশো পাঁচ ডিগ্রি জ্বর হয়ে যায়, তখন তাকে সাধারণ নাফাবড়ি কাজ করে না, তাকে অ্যান্টিবায়োটিক নিয়ে সেবন করতে হয়। ঠিক তদ্রূপ আপনাকেও অ্যান্টিবায়োটিক নিয়ে সেবন করতে হবে, অর্থাৎ হাই কোয়ালিটির ভেষজ নিয়ে আপনাকে সেবন করতে হবে। তো আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আপনাকে ভালো পরামর্শ দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজকের ভেষজটি আমরা কিভাবে তৈরি করব, তৈরি করার নিয়মটি আমি বলে দিচ্ছি। তো এই উপাদানগুলো আমি নিজ উপায়ে সংগ্রহ করে ফেলবো। কি কি উপাদান সংগ্রহ করে ফেলবো? গরুর খাঁটি দুধ, দ্বিতীয় নম্বরে এলাচি, তৃতীয় নম্বরে হচ্ছে চিনি। তো এই তিনটি উপাদান আমি নিজ উপায়ে সংগ্রহ করে ফেলবো। যখন আমি নিজ উপায়ে সংগ্রহ করে ফেলবো সংগ্রহ করার পরে এটা আমি কিভাবে তৈরি করব, তৈরি করার নিয়মটি আমি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো তৈরি করার নিয়মটি হচ্ছে, আমি প্রথমে এক গ্লাস পরিমাণে গরুর খাঁটি দুধ এটাকে হালকা পরিমাণে গরম করে নিব। গরম করে নেওয়ার পরে এই দুধের মধ্যে দুই এক থেকে দুইটি এলাচি, এক থেকে দুইটি এলাচি গুঁড়া করে ওই গরুর খাঁটি দুধের মধ্যে আমরা দিয়ে দিব। দেওয়ার পরে হালকা পরিমাণে আমরা চিনি দিয়ে দিব। দেওয়ার পরে এটাকে ভালো করে মিশিয়ে নিব, ভালো করে মিক্সড করে নেব। যখন ভালো করে মিশিয়ে নিব, মিক্সড করার পরে এটা আমাদের তৈরি হয়ে গেল। এখন আমরা কোন নিয়মে সেবন করব, সেবন করার নিয়মটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো আমি আবারও বলতেছি, যে সকল ভাইয়েরা রোগ নিয়ে হেলা করতেছেন, রোগ নিয়ে যদি হেলা করেন এটা আস্তে আস্তে বড় আকার ধারণ করবে, যা আয়ত্তের বাইরে চলে যাবে, যা কল্পনার বাইরে চলে যাবে। এই জন্য রোগ নিয়ে হেলা না করে চিকিৎসা গ্রহণ করুন। চিকিৎসা গ্রহণ করাও কিন্তু সুন্নত। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, এটি আমরা কোন সময় সেবন করব? সেবন করার নিয়মটি হচ্ছে প্রতিদিন রাত্রে ঘুমানোর আগে, শোয়ার আগে এটি আমরা এই মিশ্রণটি আমরা খেয়ে ফেলবো। এভাবে যদি এক সপ্তাহ পনেরো দিন পর্যন্ত সেবন করতে পারি, দেখবেন আপনার ভিতরে অনেক পরিবর্তন চলে আসতেছে এবং অন্য মানুষকেও এটি আপনি সেবন করার জন্য, খাওয়ার জন্য উৎসাহিত করবেন। তো আল্লাহ তাআলা আমাদের সকলকেই বোঝার তৌফিক দান করুন, আমিন।